আসন্ন ঈদ উৎসব উপলক্ষে মেমারিতে মসজিদের ইমামদের নিয়ে প্রশাসনিক বৈঠক। সোমবার সকাল 11টা নাগাদ ঈদ উৎসব উৎসবকে সুন্দরভাবে উদযাপন করতে ও এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য মেমারি 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাঘরে মসজিদের ইমাম ও মোয়াজ্জেম সাহেবদের নিয়ে প্রশাসনিক বৈঠক করা হলো। এদিন উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, পূর্ব বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শতরূপা দাস ও যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অনন্যা বেরা, মেমারি 1 নম্বর পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষগণ, পুলিশ প্রশাসনের পক্ষে ডিএসপি মিজানুর রহমান ও মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাস, জেলা হজ কমিটির মেম্বাররা। জানা যায়, মেমারি 1 নম্বর ব্লক ও শহর এলাকায় পবিত্র ঈদ উৎসবের আনন্দে মেতে উঠবেন অসংখ্য মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। অপরদিকে পবিত্র ঈদ উৎসবকে সুন্দরভাবে পালন ও শান্তিপূর্ণ করার লক্ষ্যে এদিন প্রশাসনিক সভার আয়োজন করা হয়েছিল। Zero point news, Memari.
একটা প্রশাসনিক বৈঠক হলো। প্রশাসনের তরফ থেকে বৈঠকটা ডাকা হয়েছিল বিডিও ম্যাডামের মাধ্যমে, ব্লকের মাধ্যমে। এখানে আমরা প্রশাসনিক বৈঠক করলাম। প্রশাসনিক বৈঠকে ইমাম সাহেবদের এই বার্তা দেওয়া হলো যে আগামী যে 7ই জুন ঈদুজ্জোহা অনুষ্ঠিত হবে, ওই ঈদুজ্জোহা অনুষ্ঠান যাতে শান্তিতে হয়। মেমারি শান্তিপ্রিয় এলাকা, শান্তি সবসময় বজায় থাকে এবং যাতে শান্তিটা বজায় থাকে তার জন্যে তাদের বলা হলো। এবং বলা হলো আমাদের মধ্যে যেন সম্প্রীতিবোধ যেটা রয়েছে সেই সম্প্রীতিবোধ যেন থাকে, সম্প্রীতির যেন কোনো রকম ফাটল না ধরে, সেটার দিকে আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে। এবং আরেকটা কথা বলে দেওয়া হলো যে পশু কোরবানি করা হবে, সেই পশু কোরবানির যেটা উচ্ছিষ্ট অংশ থাকে সেই উচ্ছিষ্ট অংশটা যাতে গর্ত করে পুঁতে দেওয়া হয়, যাতে পরিবেশ দূষণ না হয়, সেদিকেও আমাদের লক্ষ্য রেখে চলতে হবে। এই কটি বার্তা দেওয়া হয়েছে। এবং সেখানে আমাদের তরফ থেকে বলা হয়েছে যে এখানে যে ব্লিচিং পাউডার আমরা দেব, সরবরাহ করা হবে ব্লিচিং পাউডার, এবং সেখানে প্রত্যেকটা এলাকায় করা হবে।
এটা সরবরাহ করা হবে, প্রত্যেকটা এলাকায়,
আমার মেমারি 1 নম্বর ব্লকের 10টা অঞ্চল থেকে যে ইমাম সাহেবরা আছেন তারা প্রত্যেকেই এখানে উপস্থিত হয়েছিলেন এবং মেমারি টাউন যেটা আছে টাউন থেকেও এসছিলেন।